তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমার কাছে একটা Realme 2 মডেলের মোবাইল এসেছে। তো এটাতে ডিসপ্লেটা আপনার ভেঙে আছে। তো কাস্টমারে বলছে যে এটা ডিসপ্লেটা একদম লাগিয়ে দেওয়ার জন্য, একটা কম দামি ডিসপ্লে লাগিয়ে দেওয়ার জন্য বলছে। তো আমি এটার জন্য একটা ডিসপ্লে এনেছি। তো প্রথমে আমরা কি করব, সিমটা এটা খুলে ব্যাক প্যানেলটা খুলে নেব। তো আমি নখ দিয়ে খুলে নিচ্ছি। আমি অল্প নখটা অল্প বড় রেখেছি, কারণ আমি মোবাইলের কাজ করি। তো একটু নখ দিয়ে খুললে মোবাইলটা অল্প নষ্ট কম হয়। টুইজার দিয়ে খুলবেন আপনারা, কারণ প্রথম প্রথম আপনার যদি নখ দিয়ে খুলেন আপনার নখ ভেঙে যেতে পারে। তো আমি টুইজার দিয়েও খুলছি। তো খোলার পরে প্রথমে আমরা কি করব, উপরে যে নাটগুলো আছে, তো এই সব নাটগুলো আমরা একটা একটা করে ভালো করে নাটগুলো খুলে সাইডে রেখে দেব। তো আপনারা ভালো করে ভালো করে নাটগুলো সাইডে রেখে দেবেন যাতে হারিয়ে না যায়। তো আবার লাগাতে হবে এগুলো। তো এটাকে আমরা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর প্রথমে আমরা কি করব, ব্যাটারি কানেকশনটা খুলে দেব। তারপর ব্যাটারির উপর যে পাত্তাটা আছে, এই পাতটা ধরে অল্প লাহে লাহে টেনে দেবেন। তো টেনে দেওয়ার পরে এটা উঠে যাবে। একদম সহজভাবে উঠে গেছে, কারণ এটা আগেও একবার ডিসপ্লে লাগানো ছিল। তো এটা অরিজিনাল ডিসপ্লে না, তো তাই আমরা ভেতর দিয়ে একটা চাপ দিব, তো এদিকে উঠে গেছে। তো এটাকে আমরা টুইজার দিয়ে লাহে লাহে কী করব, গ্লুটা রিমুভ করে নেব। তো রিমুভ করে নেওয়ার পর এটা খুলে গেছে দেখেন। তো এটাকে আমরা সাইড করে রেখে দেব, পুরো ভেঙে গেছে, এটার কাজ নেই। তো তারপরে আমি যে ডিসপ্লেটা এনেছিলাম, তো এই ডিসপ্লেটা হচ্ছে গিয়ে আপনার বিগ ডব্লিউর ডিসপ্লে একটা। তো এটা নো ওয়ারেন্টি, এটার কোনো ওয়ারেন্টি নেই এটাতে। তো আমরা প্রথমে কি করব, এই ডিসপ্লেটাকে চেক করে নেব যে ডিসপ্লে টাচ ঠিক আছে কিনা, কারণ এটা ওয়ারেন্টি নেই। এভাবে চেক করে না নিলে তো লাগানোর পরে আপনার এটা ফেরত নেবে না। তো আমরা প্রথমে এটার টাচ টাচ ভালো করে চেক করে নেব। তো চেক করছি আমি, তো সব দিকে দেখাচ্ছে। তো এটা আলহামদুলিল্লাহ ঠিকই আছে, তো ভালোই চলতেছে, ব্রাইটনেস আপ ডাউন হচ্ছে, ফ্ল্যাশ লাইটও জ্বলছে। তো আলহামদুলিল্লাহ, তো এটা ঠিকই আছে। তো আমরা আবার এটাকে খুলে সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পরে আবার মোবাইলের যে হাড্ডিটা আছে এটাতে আমরা কি করব, এটা গ্লু রিমুভার মেশিন, এটা দিয়ে আমরা কি করব, লাহে লাহে ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। তো ব্রাশ দিয়ে ভালোভাবে আমরা এটাকে পরিষ্কার করে নিয়েছি। তো এই ডিসপ্লেটাতে একটা আঠা লাগানো আছে, তো এটাকে উঠিয়ে আমরা ভালোভাবে ডিসপ্লেটা লাগিয়ে নেব। তারপর আমরা ডিসপ্লের মোবাইলটাতে কি করব, গ্লুটা লাগিয়ে দেব। লাগানোর পরে কি ডিসপ্লেটা আমরা লাগাবো ভালো করে চেক করে। তো ভালোভাবে ফিটিং দেবেন আপনারা, যে অল্প উঁচা নিচা না হয়।
তো লাগানোর পরে এটাকে আমরা ভালোভাবে বসিয়ে ব্যাটারি কানেকশন দিয়ে আমরা যে নাটগুলো রেখেছিলাম সেই নাটগুলো আবার ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমরা কি করব, এটাকে আরও একবার অন করে দেখব যে ডিসপ্লে ঠিক আছে না। তো ঠিক আছে, অন হয়েছে ভালোভাবে, আলহামদুলিল্লাহ। তো আমরা এটাকে ভালোভাবে ফিটিং করে সাইডে অল্প অল্প গ্লু লেগে আছে, আঠা লেগে আছে, তো আঠাগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করে দেবো। এটাকে পরিষ্কার করলে কি হয়, মোবাইলটা ভালো দেখা যায়। তো আপনারা সবসময় কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, তো আপনার পাশে সবসময় কাস্টমার আসবে। তো আমরা এটা রবার দিয়ে ভালোভাবে বেঁধে দেব। বেঁধে দেওয়ার পরে তো এটা একদম রেডি হয়ে গেছে। তো এত দূর দেখার জন্য আপনাদের সবাইকে বহুত বহুত ধন্যবাদ রইল। তো আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা আমাকে এই ভিডিওটা শেয়ার করে।